সমন্বয় বৈঠকে পুজোর গাইড ম্যাপ প্রকাশ কমিশনারেটের মহিলা নিরাপত্তা বিশেষ নজরদারি জানালেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার শনিবার সন্ধ্যায় ব্যারাকপুরের সুকান্ত সদন প্রেক্ষাগৃহে তরফে একটি সমন্বয় বৈঠকে আয়োজন করা হয়েছিল উক্ত বৈঠকে আসন্ন উপলক্ষে ব্যারাকপুর কমিশনারেট এরিয়ার অনায়াসে পৌঁছানোর জন্য পথ নির্দেশ সম্বলিত একটি গাইড ব্যাপ প্রকাশ করা হয় উক্ত বৈঠকে হাজির ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী মহকুমার শাসক সৌরভ বাড়ি পুলিশ কমিশনার আলোক রজরিয়া ডিসি হেডকোয়ার্টার অতুল বিশ্বনাথন কামারহাটি ব্যারাকপুর ব্যারাকপুর এবং কাঁচরাপাড়া পুরসভার প্রধান যথাক্রমে উত্তম দাস গোপাল সাহা ও কমল অধিকারী সহ পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিক গণ এদিনের অনুষ্ঠান মঞ্চে বেশ কিছু পুজো কমিটিগুলোর উদ্যোক্তাদের হাতে সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হয় পাশাপাশি গত দুর্গা যে সমস্ত যুবকেরা পুজোর পাঁচ দিন রাস্তায় দাঁড়িয়ে যান নিয়ন্ত্রণে প্রশাসনকে সহায়তা করেছেন এদিন তাদের হাতেও শংসাপত্র তুলে দেওয়া হয় এদিনের অনুষ্ঠান শেষে নগরপাল আলোক রাজরিয়া জানান এবার পুজোর দিনগুলিতে মণ্ডপে মণ্ডপে এবং রাস্তায় মহিলাদের নিরাপত্তায় জোরদার ব্যবস্থা করা হয়েছে দেখুন আমি দু তিন কথাটা বলতে চাইব প্রথমে আমি বেরাকপুর বাসিন্দার কে অনুরোধ করব যে এই সময় যারা পুরো پوری রাত্রি পুরো রাত্রি বিলায়ে মানে ভোর 4টা পর্যন্তই মানুষ পূজা পন্ডাল যায় অনেক লোক কলকাতা যায় আর একানকারু পূজা পন্ডাল দেখে টাছড়া খাওয়া দাওয়া করে তোnablaদের কে অনুরোধ করব যে আমাদের যেটা ট্র্যাফিকের যে নির্দেশনা আছে সেটা অবশ্যই মেনে চলবেন কোনো মদ পান করে গাড়ি দয়া করে চালাবেন না টাছড়া হেলমেট ব্যবহার করবেন কেন আমাদের এই সময় অনেকটা অ্যাক্সিডেন্ট বয়ে যায় ওর এমন দুর্ঘটনা হয় যেটা দেখে খুব খারাপ লাগে একটা ইয়াং লোক যারা বাড়িয়ে যে আছে তাকে সমাজটা হারিয়ে দেয় দ্বিতীয় কথাটা বলবো আমি কি আমি এটা আশ্বস্ত করতে চাই আমরা নারী সুরক্ষা তাছাড়া মানুষ যারা যাচ্ছে তাদের সঙ্গে কোনো ক্রাইম না হয় তার আমরা আমরা আমাদের যথাযথ রেখেছি আর আপনাদের মাধ্যমে মানুষদেরকে বলবো যদি কোনো অসুবিধা হয় তো ওয়ান ওয়ান টু ওয়ান ওয়ান টু ওনারা করবেন ওনারা পরিষেবা যত তাড়াতাড়ি সম্ভব হয় ওনারা পাবেন যদি কোনো ইমার্জেন্সিতে থাকেন ওনারা তাহলে ওয়ান ওয়ান টু ওনারা ডায়ল করবেন হ্যাঁ এটা এটা তিনটা নয় আমরা এই পূজার সময় চারটা বাড়াবো তিনটা আমরা উদ্বোধন করেছিলাম আমরা একটা গাড়ি ওর বাড়াবো চারটা আমাদের আড্ডা গাড়ি থাকবে তাদের তাছাড়া আমাদের উইনার্স টিম থাকবে আমাদের প্লেন ক্লথেও টিম থাকবে যেটা কোনো চুরি চাকারি না হয় তাছাড়া অনেক সময় ছিনতাই হয় সেই ঘটনাগুলো না হয় তার জন্য আমাদের বিশেষ নজরদারি থাকবে দেখুন আমি আপনাকে বলছি একশো বারো নির্ভীক ভাবে করেন বাকি কন্ট্রোল রুমের নাম্বার আছে সেটা মনে করাটা খুব মুশকিল হচ্ছে বাট একশো এমন নম্বর আছে চট করে কেউই কল করতে পারে একশো